আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 29শে মে রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর ধানের বাজারে। তো আপনারা জানেন প্রিয় দর্শক ধানের অবস্থাটা কি, সেটা অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না। তো দেখা যাক আজকে আমরা দেখাবো আজকের ধানের যতগুলো ধান আসছে প্রতিটা ধানের তথ্যই আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার ভিডিও যদি একটু ভালো লাগে ভাই, প্লিজ চ্যানেলটা subscribe করে দিয়েন ভাই, প্লিজ। তো চলুন যাওয়া যাক আজকের আমরা কি তথ্যগুলো আপনাদের দিতে পারি। আর একটা কথা বলি, আগামীকাল ইনশাল্লাহ আমি মখারা যাচ্ছি, মখারা বাজার যাচ্ছি, সেখানেও আপনাদের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দেখাবো। তো বিগত ধানের বাজার যা ছিল সে তুলনায় আজকে কি দামটা যাচ্ছে সেটাই লক্ষ্য করে সুন্দরভাবে শোনাই দিব ইনশাল্লাহ। সালামু আলাইকুম বাবা, আজ কি ধান নিয়ে আসছিলেন? কি ধান নিয়ে আসছেন? 29 মিনিকেট। কি দাম বললো বেটা?
বেচা হয়ে গেছে 1520।
কত বিক্রি করছেন? 1520 টাকা। প্রিয় দর্শক, আঙ্কেলের মিনিকেট নিয়ে আসছিল, 1520 টাকা বিক্রি করছে এই নাজিরপুর বাজারে। অনেকগুলোই ধান আসছিল, যেটা আমরা লক্ষ্য করতে পারছি বিক্রি হয়ে গেছে মোটামুটি, বা টেনেই নিচ্ছে হয়তো। আসসালামু আলাইকুম, ধান নিয়ে আসছিলেন, বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন?
1200।
1200 টাকা। এটা কি 29? এটা কালার কি নষ্ট আসলে?
নষ্ট একবার পৌঁছে গেছে।
ও বুঝতে পারছি, বৃষ্টিতে। 29 বিক্রি করছে 1200 টাকা। ভাই আপনার ধান বড় ভাই? কিরে বা 1300 টাকা কি ধান?
মেলা টাকা দিছে। আরে
মেলা টাকা দিছে না? 29 নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক কামলালে 800 টাকা।
বাবারে, ধানের কালার নষ্ট হয়ে গেছে একেবারে বা।
ওই বৃষ্টির জন্য এই হয়েছে।
প্রিয় দর্শক 29 1300 টাকা দেখলাম আমরা। আর একটু আগে ওষুধ ছিল তাহলে আরো ধান আমরা দেখতে পারতাম, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এই যে বিছন ধান, মাইটি চোখা আমরা বলে থাকি।
কার না
কি দাম বললো বেটা আজকের?
1300 টাকা।
1300 টাকা মন।
তোমার কত নেই?
অন্যান্য ধানের মতোই দাম, খাওয়া ধানের মতোই দাম।
ভাত খাওয়ার জন্য কত ভাত।
এটা কি ধান ছিল ভাই?
এটা 29 লেন।
এ এত
এই পানি ইয়া ভিজে আসলে বুঝলেন, মানে পড়ে যায় ভিজে।
ও বৃষ্টি পড়ে যায় বৃষ্টির এই জন্য অবস্থা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি সব ভালো,
না সবই তো ভালো আছে, এটা বুঝতেই পারতেছি।
মানে ইয়া কালার খারাপ।
কালার খারাপ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারেই কালারটা।
3 মণ আসলে।
কত বলছে কালার খারাপ হওয়া সত্ত্বেও?
হ্যাঁ,
আমি নেবো না, কিন্তু কালার কত, মানে দাম কত বলছে
দাম বলেনি।
এখনো বলে নাই না। এখানে আমরা একটা ধান দেখতে পাচ্ছি, এটা 29 নম্বর ভাই, 29।
হ্যাঁ, 1310।
কি দাম বললো আজকে এটা? 1310 না? আর ধানটা তো ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, 1310 টাকা বলতেছে এটা। নিলেন বড় ভাই এটা
এ থামেন তো, ধান এমনি দাম কম, আবার ভিডিও করতেন না, অন্য মানুষের কাছে করেন গা।
আবার আচ্ছা আচ্ছা হয়ে যাচ্ছে। কত বলছে?
29।
যান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি ধান নিয়ে আসছিলেন ভাই আজকে?
মিনিকেট
মিনিকেট ধান নিয়ে আসছিলেন। কি দাম বললো?
30,
30 টাকা বললো, 1530 টাকা।
1530।
মানে আর 20 টাকা কোনোভাবে আগাতে পারলেন না। তো এই যেই দামটা দাম বিক্রি করতেছেন ভাই, এই দামে বিক্রি করলে কি আসলে খরচ এগুলা কি ওঠার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
এটা তো জুলুম,
জুলুম।
একটু বাড়তি হলে ভালো।
1700-1800 হলে একটা পর্দা থাকবে লাভে। কয় বিঘা লাগাইছিলেন?
বে লাগাইনি 1.5 বিঘি,
1.5 বিঘা। তো কত মন হতে পারে একটা ধারণা?
1.5 বিঘির কত মন? 35-40 মন
35-40 মন না? তার মানে বিঘাতে মিনিকেট 20 থেকে 25 মনের মতো আরে হয়েছে।
এরমই হয়।
ও আচ্ছা আচ্ছা ভাই, thank you. বিক্রি করছেন? বিক্রি করছেন ধান? কি ধান নিয়ে আসছিলেন?
29 1300।
29। কত? 1300? 1300ই না? এটা কালার ভালো ছিল?
হ্যাঁ, কাল ভালো ছিল।
ও অনেকই ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আর সর্বোচ্চ কত নিছেন?
29 যাচ্ছে উপরে 1310 20, মেনে যাচ্ছে 1530 40, খাটো 10 আসছে 1280 90।
10-20। মিনিকেট আর কি আছে? খাটো 10, খাটো বা এই তো বাজার।
হ্যাঁ, না
ঊর্ধ্বগতির কোনো খবরই নাই দেখতে পাচ্ছি। ঈদের আগে কোনো আশায় দেখতে পাচ্ছেন না কৃষক,
না, বাজারের কোনো লক্ষণ নাই।
এরমই চলতেছে। আচ্ছা আচ্ছা, thank you.
এইসব।
তো প্রিয় দর্শক, মোটামুটি এই তো বাজার ছিল আজকের ধানের আপডেট। যতটুকু সম্ভব আপনাদের এই আপডেটটা দিয়ে দিলাম। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যতগুলা ধান আসছে সবগুলা ধানেরই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।